কে খাবে, কে খাবে, কে খাবে? দেখি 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 কই। এই তো জ্যাক প্রথম স্টার্ট করলো। টনি তুমি খেয়ে নাও, একটু খেয়ে নাও, আস্তে আস্তে আস্তে। বাপ রে, এত স্পিডে খেয়েও না, একটু আস্তে আস্তে খাও, গলাতে লেগে যাবে। ও মাই গড, হরিয়াকে খাওয়াচ্ছে। এই তো টনি খাচ্ছে নাকি? এটার নাম কি? জ্যাককে খাও, জ্যাককে। ওরে বাবারে, ওরে বাবারে, খাও খাও খাও। কাড়াকাড়ি করবে না, কাড়াকাড়ি করতে নাই। আমরা এই যে হ্যান্ড ফিড ফর্মুলাটা খাওয়াচ্ছি, এটা প্রথমের দিকে ভালো আসেনি, বুঝেছেন তো? তারপরে এখন ভালো এসেছে, এখন গ্রোথটাও ভালো আছে। এদের বয়স মোটামুটি এখন আপনাদের সামনে যেটা দেখাচ্ছি, এদের বয়স হচ্ছে আজকে 27 ডেজ হলো নাকি? হ্যাঁ হ্যাঁ, 27 দিন বয়স এদের আজকে। 27 দিন এইভাবে গ্রোথ হচ্ছে। আজকে এদেরকে গোসল করিয়ে ফেলেছিলাম, শ্যাম্পুর পানি দিয়ে একটু ভালোভাবে ভিজিয়ে গোসল করিয়েছিলাম। একটু চিকনাহাট ভালোই লাগছে দেখে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখো দেখো দেখো, তুমি মাথা লড়াচ্ছ। নিচে তোমরা কি করছো? নিচে থেকে উঠো, নিচে থেকে উঠো। এই পিছনে মাথা নাড়াচ্ছে গো, একে একটু খাওয়াও। তোমরা কি করছো? এখানে কিছু love birds আছে আমার কাছে। এই লাভ বার্ডগুলো এদেরকে হাঁড়িতে আর ঢুকতে দিই না, কিছুদিন হাঁড়িতে ঢুকেছিল, মানে ঢুকে আর করে একটু বোরিং ফিল করছিল। আজকে সমস্ত হাঁড়িগুলো এদের বন্ধ করে ফেলেছি, আর ঢুকতে দিইনি। এইদিকে আছে কিছু বাজিস পাখি, বাজিস পাখি আছে, এ ডিম পেড়েছে, এখন একজন বসে আছে। হ্যাঁ, এইদিকে আরো তিনটে বড় টিয়া পাখি আছে। এইখানে আমাদের এই যে আমাদের cockatiel আছে। হ্যাঁ, এদেরকে খাবার দিয়েছো? এই তো দিয়েছে, দিয়েছে। যেও না, যেও না, যেও না, যেও না এদিকে। তোমরা কি করছো? হ্যাঁ, তোমরা খাওয়া দাওয়া করেছো? এই তো খাবার শেষ হয়ে গেছে, আরো দিতে হবে। খাও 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 খাও, দেখি দেখি দেখি। ও মাই গড, খাবে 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 খাবে। ওই পিক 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 করছো? ও মাই গড। আর এখানে যে আপনারা ফ্রেন্ডস দেখছেন, এখানেও ডিম কিছু পেড়েছে, কটা পেড়েছে, 5টা ডিম পেড়েছে। দেখতে পাওয়া যাচ্ছে না ঠিক মতো, তবুও একটা হাঁড়ির ভিতরে দেখানোর চেষ্টা করছি। পেড়েছে, এখানে দুটো আলাদা আছে, এদের খাঁচা আলাদা করে ফেলেছি, এদের দুজনের জুড়ি।
যেন হ্যাঁ, ওই ঢুকে পড়লো, ওই ঢুকে পড়লো, আর ওর পাত্তা পাওয়া যাবে, দুজনেই ঢুকে পড়লো। দেখি দেখি দেখি, খাচ্ছ তোমরা, খেয়ে নিয়েছো, পেট ভরে গেল? হ্যাঁ, পেট ভরে গেছে।